শেখ হাসিনার যে রাজনৈতিক দল, যদি একটা ভিন্ন পরিবেশ সৃষ্টি হয়, সরকার যদি ব্যর্থ হয়, তাহলে সেক্ষেত্রে তো মাঠ দখল করতে আওয়ামী লীগের তেত্রিশ মিনিট সময় লাগবে না, হাইয়েস্ট থার্টি থ্রি মিনিট সময় লাগবে। কেন থার্টি থ্রি বললাম? তেত্রিশ সংখ্যাটি খুব যাকে বলা হয় ইফেক্টিভ। বিজ্ঞানে, ধর্মে এই তেত্রিশ সংখ্যাটিকে নানাভাবে আখ্যায়িত করা হয়েছে লাকি থার্টি থ্রি হিসেবে। যেমন বলে না তেত্রিশ বার সুবহানাল্লাহ, ত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তো এই যে তেত্রিশ শব্দটি কেন? এই জন্য বললাম যে তেত্রিশ মিনিট সময় লাগবে না বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে তাদের কর্তৃত্ব ফিরে পেতে আওয়ামী লীগের। জাস্ট একটা শব্দ উচ্চারণ করলে হয়ে যাবে বা একটা ঘটনা ঘটলে হয়ে যাবে। যেভাবে দেখেন, আমি আওয়ামী লীগ জমাতে বলতাম যে আওয়ামী লীগের পতন হলে মানে এই পনেরো বছর পনেরো ঘন্টাও লাগবে না পুরো মাঠ ঘাট দখল করতে বিএনপির, এবং ঠিক সেই ঘটনা ঘটেছে, সেম ঘটনা ঘটেছে। মানে পনেরো ঘন্টা সময় লাগেনি সব কিছুতে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে। যেই জায়গাটাতে তারা প্রতিষ্ঠা করতে পারেনি, আসলে সেই জায়গাগুলো তারা টার্গেট করেনি। শেখ হাসিনা কেঁদেছেন, আহাজারি করেছেন। এই যে এখন তার যে সকল অডিও বার্তা আসছে, কথাবার্তা আসছে, তাতে এই যে তাপস চলে যাচ্ছে, তাপসের সঙ্গে কথা বলছে, মানে যা কিছু সামনে আসছে তার যেটা মানবিক দুর্বলতা, তার সরকারের যে পতন, এটা যে সেই চীন সফরের আগের থেকে শুরু হয়ে গিয়েছিল, এটা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তদ্রূপ এখন সরকার বলতে গেলে আইসিইউতে আছে, এটা আপনি লিখে রাখেন, বর্তমান সরকার একদম আইসিইউতে আছে। এই সময়টাতে যত বেশি ঐক্যমত্য কমিশনের বৈঠক হবে, সেখানে হাতাহাতি, মারামারি, কাটাকাটি, গন্ডগোল হবে এবং যাকে বলা হয় বিশ্রী একটা অবস্থা তৈরি হবে। They should stop it. এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যত বেশি মুভ করবেন, যত বেশি কথা বলবেন, যত বেশি অভিনয় করার চেষ্টা করবেন, যত বেশি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন, এমনকি রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন, তত বেশি বিপদে পড়বেন। ফলে তাকে উচিত হলো খামোশ হয়ে যাওয়া। কিন্তু খামোশ না হয়ে তিনি যে কাজগুলো করছেন, আপনি দেখেন, আজকের এই ভিডিওটা আজকে করলাম, কালকে যে ভিডিও করবো সেই ভিডিওতে এই যে মানিক মিয়ার অভিনেতা যারা জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণা, সেই ঘোষণার যে ফলাফলটা কি হয় জাস্ট দেখেন। শুধুমাত্র এতটুকু ইন্ডিকেট গেলাম, এখানে আনন্দ করার মতো, ফুর্তি করার মতো বা সেলিব্রেট উদযাপন করার মতো কিছুই ঘটবে না। আর যা কিছু ঘটবে তা সরকারকে আরও বিব্রতকর অবস্থার মধ্যে ফেলবে। কাজেই এই সরকারকে নিয়ে যারা এই সরকারের সাথে জড়িত খুব ঘনিষ্ঠভাবে, এই সরকারের এই এগারো মাসে যারা ডিজিএফআই এজেন্ট হিসেবে কাজ করেছে, যারা মানে এনএসআই এজেন্ট হিসেবে কাজ করেছে এবং বিভিন্ন রাজনৈতিক নাটকে যারা মঞ্চস্থ করার চেষ্টা করেছে এবং বড় বড় রাজনৈতিক দল থেকে ছোট ছোট রাজনৈতিক দলে যে সমস্ত কুশীলবরা রয়েছেন, যারা এই এগারো মাসে বর্ণচোরা হওয়ার চেষ্টা করেছে, মুনাফিক হয়ে দেশটাকে সর্বনাশের পথে ঠেলে দিয়েছেন এবং কিছু টাকা, কিছু পদ পদবি এবং অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে যারা পুরো জাতির সঙ্গে প্রতারণা করেছেন, এই টোটাল গ্রুপটি, এই টোটাল গ্রুপটি আগামী এক থেকে দেড় মাসের মধ্যে just vanish, nothing, nobody will exist, কেউ থাকবে না। বাকি থাকবে কারা? মূল যেটা রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ।
এখন ক্ষমতায় কারা আসবে, কি আসবে না আসবে সেটা পরের ব্যাপার, কিন্তু রাজনীতির ময়দানে বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে আগামী তিন চার মাসে অন্য কোনো দল আসবে না। এখন বিএনপি যদি আসে, বিএনপি মিন্স তারেক রহমান, তারেক রহমান দেশের বাইরে আছে, সে কি আগে আসবে? বিএনপি তো চাচ্ছে আজকে তাকে নিয়ে আসার জন্য। উপজেলা থেকে, ইউনিয়ন থেকে একদম ঢাকা শহরের সব জায়গা তাদের কর্তৃত্বে নিতে পনেরো ঘন্টার সময় লাগছে। আর যেটাকে আমি নামিয়ে আনলাম, এই জায়গার দখল নিতে আওয়ামী লীগের লাগবে তিরিশ মিনিট নয়, তেত্রিশ minute, not more than thirty three minute. এর মধ্যে তারা কিন্তু সেই জিনিসগুলো করে ফেলবে। আর যখন তারা সেই কাজগুলো করে ফেলবে তখন শেখ হাসিনাকে আনার জন্য তারা পাগল হয়ে যাবে। এখন বিএনপিও চেষ্টা করবে, আওয়ামী লীগও চেষ্টা করবে। এখন লন্ডন থেকে যদি একাত্রে যাত্রা করে, মানে একই ফ্লাইটে একই দিনে যাত্রা করে, কোনো একটা শুভক্ষণে শেখ হাসিনা যাত্রা করলো, তারেক রহমান সাহেব যাত্রা করলো, আপনারাই বলেন তো কে আগে আসবে? Number one. Number two হলো, যদি ওইরকম একটা পরিস্থিতি তৈরি না হয় তাহলে কি ঝুঁকি নেওয়ার জন্য শেখ হাসিনা এবং তারেক রহমান দুজনকে আসবেন? কে আগে আসবেন? আমার কাছে মনে হচ্ছে কেউ আগে আসবেন না, ব্যক্তিগতভাবে আসবে না। তবে একটা সুসময়, একটা সুন্দর পরিস্থিতি উভয় দলের জন্য যদি সৃষ্টি হয়, দুজনই আগে আসার জন্য চেষ্টা করবেন। তারেক রহমান সাহেবও আগে আসার চেষ্টা করবেন, শেখ হাসিনাও আগে আসার চেষ্টা করবেন। কারণ কে আসে, দিল্লি থেকে আগে ফ্লাইট আসে না লন্ডন থেকে আগে ফ্লাইট আসে, সেটা সময় আসলে দেখা যাবে। কিন্তু কালকে এই বিরূপ পরিস্থিতিতে তারেক রহমান সাহেব আসবেন বা শেখ হাসিনা কালকে বাংলাদেশে আসবেন, এসে এখানে সব কিছু মোকাবেলা করবেন, তারেক রহমান সাহেব দল গুছাবেন, ইলেকশনে সব কিছু মনিটরিং করবেন, শেখ হাসিনা এসে মামলা মোকদ্দমা মোকাবেলা করবেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে আমি যদি এই ধরনের কথাবার্তা বলি, বিএনপি এবং আওয়ামী লীগের যারা লোকজন আছেন তারা বলবেন যে আমি নির্বোধ দেখেছি, বেকুব দেখেছি, এই গোলাম মাওলা রনি এর মধ্যে কোনো বেকুব দেখিনি। কাজে এই বিষয়গুলো অবান্তর। মূল ব্যাপার হলো সামনে যেটা রাজনৈতিক মেরুকরণ আসছে, রাজনৈতিক একটা ফিল্ড তৈরি হচ্ছে, যেখানে আওয়ামী লীগ এবং বিএনপিকে অনিবার্য করে তোলা হবে এবং তাদেরকে সামনে এগিয়ে আনা হবে। এখন সেই এগিয়ে আনার ক্ষেত্রে যদি মাইনাস টু থিওরি না হয়, অর্থাৎ বেগম জিয়া মানে বেগম জিয়া, তারেক রহমান, তারপরে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, পুতুল, এদেরকে মাইনাস করার যদি একটা মাস্টার প্ল্যান না থাকে, তাহলে তারেক রহমান সাহেব এবং শেখ হাসিনার মধ্যে বাংলাদেশে আসার জন্য একটা রীতিমতো দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, প্রতিযোগিতা শুরু হয়ে যাবে।